দর্শক আসসালামু আলাইকুম। মাছ চাষ করে ভাগ্য পাল্টিয়েছেন জাহাঙ্গীর হোসেন। এই তরুণ মানুষ যদি পারে, আপনি কেন পারবেন না? কোন কোন পোনা মাছ একসাথে করে পুকুরে ছেড়ে মিশ্র মাছ চাষ করলে কৃষক লাভবান হবেন, জানাবো এই ভিডিওর মাধ্যমে। এই মুহূর্তে অবস্থান করছি পোনা মাছের রাজধানী যশোরের চাষরা বাবলাতলা এলাকায়। অবস্থান করছি জাহাঙ্গীর মৎস্য খামারে। কোন কোন পোনা মাছের দাম কত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। মাছের কোয়ালিটি যদি ভালো হয়, মাছ চাষ করে লাভ করা সম্ভব। কোয়ালিটি ফুল পোনা মাছ দেখুন এই ভিডিওতে। এমন কোনো মাছ বাকি নেই যে এখানে পাওয়া যায় না। রঙিন মাছ সহ বিভিন্ন সাদা মাছ পেয়ে যাবেন এখানে। কোন কোন মাছ পুকুরে ছাড়লে দ্রুত বড় হয়, কিভাবে মাছ চাষ করবেন, কোন মাছের দাম কত, সার্বিক বিষয় জানানোর চেষ্টা করব। তাই যারা ভিডিওটি শুরু করছেন শেষ পর্যন্ত দেখলে জাহাঙ্গীর ভাইয়ের নাম্বার ঠিকানা স্ক্রিনে দিয়ে দিব। নাম্বার ঠিকানা নিয়ে ওনার সাথে যোগাযোগ করে মাছের পোনা ক্রয় করতে পারবেন, মাছ চাষ সম্পর্কে পরামর্শও নিতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আসি ভাই আলহামদুলিল্লাহ।
জি
আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে, তারপর আপনার কাছ থেকে মাছ সম্পর্কে একটু জানার চেষ্টা করব।
জি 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 আমার নাম আছে মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, আমার ঠিকানা আছে যশোর পাওয়ার হাউস বাবলাতলা যশোর, বুঝছেন?
আপনার হ্যাচারির নাম বলবেন।
আমার হ্যাচারির নাম আছে জাহাঙ্গীর মৎস্য খামার।
আপনি এখানে আমাকে কয়েকটা মাছ দেখাইছেন, প্রথমে কি মাছ দেখাইছিলেন?
জি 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 সুন্দরী কাপ, লাল লাল রঙিন মাছ, অনেক প্রবাসীর শখের মাছ ওইটা।
লাল সুন্দরী মাছ।
হ্যাঁ জি, সুন্দরী কাপ।
আচ্ছা, যেটা আসলে বিভিন্ন কালারের মাছ হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এই মাছটার আসলে সাইজ কতটুকু আছে?
এটা আপনার সাইজ বিভিন্ন সাইজ আছে, বড় থেকে ছোট করে আপনার আটটা দশটা কেজিতে এক হাজার ভাঙা কেজি লাখের মাছও আছে, আপনার দুইশো আড়াইশো ভাঙা মাছও আছে।
আচ্ছা আচ্ছা, এই মাছটার আসলে প্রাইস কিরকম থাকে?
এই প্রাইস আপনার বিভিন্ন, মনে করেন ধানি মাছের এক রেট, আপনার বড় মাছের এক রেট। ওই যেটা আপনার বৃদ্ধি ওই প্রথমে দেখালাম সুন্দরী কাপ, ওইটা আমরা প্রতি কেজি পনেরোশো টাকা দিচ্ছি পচই দিয়ে।
পনেরোশো টাকা পৌঁছাই দিয়ে।
কি হ্যাঁ জি।
আচ্ছা, তারপরে আরেকটা মাছ দেখাইছিলেন,
তারপরে আছে গিলাস কাপ, ঘাস কাপ। পুকুরে অনেক সময় আবর্জনা থাকে, ঘাস শ্যাওলা ভরে যায়, ওই মাছটা দিতে পারে, পুকুরে আবর্জনা তার পরিষ্কার করে দিতে পারবে। আর ওই মাছটা অনেক বড় সাইজ হয়, বুঝছেন? ওই মাছটা দিলে লাভবান হতে পারে।
আপনি যে মাছটা দেখাইলেন এটা সাইজ কতটুকু?
জি, এটা আপনার কেজিতে আপনার পঞ্চাশটা হবে, চল্লিশ পঞ্চাশটা।
কেজিতে পঞ্চাশটা।
জি
এই মাছটা যখন আপনি কাউকে দেবেন, সে ছাড়ার কতদিন পরে আসলে এই মাছটা তুলে বিক্রি করতে পারবে?
জি। এ আপনার ছয় থেকে সাত মাসে সে ওই মাছটা বেচতে পারবে, একটা চার থেকে পাঁচ কেজি ওয়েট হবে।
আচ্ছা, তারপরে যে মাছটা দেখাইছিলেন,
জি জি। তারপরে দেখাইছে কালীবস।
আচ্ছা, কালীবাসটা কতটুকু সাইজ ছিল?
জি, ওইটা আপনার এক থেকে দেড় ইঞ্চি সাইজ, কেজিতে হাজার ভাঙবে।
কেজিতে হাজার।
জি, এটা আপনার কেজিতে আপনার দুইশো আড়াইশো আছে, চারশো পাঁচশো আছে, চল্লিশ পঞ্চাশটা আছে, এক লাখও আছে।
এইটা সর্বোচ্চ সাইজ কতটুকু ছিল? এইটার প্রাইস কিরকম?
এটা আপনার বর্তমান যেটা দেখাইছি আপনার ওইটাই বেচতেছে আপনার পনেরোশো টাকা কেজি।
তারপরে কি দেখাইছিলেন?
তারপরে দেখাইছে আপনার রুই কাতল।
আচ্ছা, রুইটা আসলে কেজিতে কয়টা আসবে?
জি, রুই আসবে আপনার চল্লিশ পঞ্চাশটা।
এইটার প্রাইস কিরকম থাকে?
এটা আসছে আপনার ন্যাশনাল তো আপনার পৌঁছে দিয়ে সাতশো টাকা কেজি।
পৌঁছাই দিয়ে সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি।
সেক্ষেত্রে বাংলাদেশের যদি বিভিন্ন স্থানে হয় গাড়ি ভাড়া তো বাড়বে, তখন আপনার লস হবে কিনা?
জি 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 ও না, আপনার লস হবে না। অনেক ভাই যদি দশ মণ পনেরো মণ যদি নেই সেক্ষেত্রে আরও দাম কম আছে। আর যদি দুই পাঁচ কেজি নেই তাহলে সাতশো কি সাড়ে সাতশো টাকার ভিতরে থাকবে। জি
আচ্ছা, তারপরে একটা মাছ দেখাইছিলেন, এটা কি মাছ ছিল?
জি, এটা আছে কাতল মাছ, নদীর কাতল।
আচ্ছা, এটা সর্বোচ্চ সাইজ কতটুকু থাকে?
এটা আপনার সর্বোচ্চ সাইজ এখন দেখাচ্ছি বিশ পঁচিশটে, ও চল্লিশ পঞ্চাশটাও কেজি আছে, আপনার এক দেড়শো আছে, চারশো পাঁচশো আছে।
এটার প্রাইস কিরকম থাকে?
এটা প্রাইস আছে আপনার আটশো টাকা কেজি।
আটশো।
জি, আটশো টাকা কেজি। আজকে যেটা দেখালাম ওটা আটশো টাকা কেজি, পোষণও সহ।
আচ্ছা, আমরা তো কয়েকটা মাছের দাম জানলাম, আবার নামও জানলাম।
জি জি জি
এই যে আপনারা মাছগুলো ডেলিভারি দিচ্ছেন, ধরেন যে আমি এক হাজার পিস মাছ নিলাম, এর মধ্যে কি সবগুলো মাছই ঠিক থাকবে না দুই একটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে?
জি জি না, যদি আল্লাহর রহমতে আপনার অনেক সময় দেখা যাচ্ছে কেয়ারিং করতে যায় দুই একটা মাছ মারা যায়, পুকুরে ছাড়লে কিন্তু ওই মাছটা আর মারা যায় যদি সুস্থ সবল থাকে। আর যদি সুস্থ সবল না থাকে তাহলে কিন্তু অনেক সময় কয়টা মাছ কেটে যায়। কিন্তু আল্লাহর রহমতে যদি আপনার যদি ওই মাছটা নিয়ে যদি একবার ছাড়িয়ে দেয়, আপনার আল্লাহর রহমতে পুকুরের আর কোনো সমস্যা হবে না।
আচ্ছা, ভালো মাছ চিনবো কিভাবে যে সুস্থ সবল মাছ?
ভালো মাছ, সুস্থ সবল মাছ হাতে ধরলেই দেখাবে একেবারে চালু মাছ, ওইটাই আপনার সুস্থ সবল মাছ।
আচ্ছা, ধরেন এক বিঘার একটা পুকুর আছে, এক বিঘার পুকুরে কতটুকু মাছ ছাড়া যাবে?
জি, এক বিঘে পুকুরে যদি কোনো ভাই সাদা মাছ দিতে চায় তাহলে তিন থেকে চার মণ মাছ দিতে পারবে। চার মণ মাছ দিলে ওই মাছটা যখন চার মণ মাছ আপনি ওই পঞ্চাশটা ভাঙা চার মণ দেবেন, সেই সময় এমনি দশ বারো মণ মাছ হয়ে যাবে।
আচ্ছা, এটাকে মিশ্র মাছ না?
যে মিশ্রই করতে পারবেন সাদা মাছ।
আচ্ছা, মিশ্র মিশ্রের সাথে কোন কোন মাছটা করলে দ্রুত বড় হয় আর দ্রুত বাজারে দাম ভালো পাওয়া যায়?
আপনার রুই কাতল না তো তো বাজারে দিলে আপনার আট থেকে নয় হাজার দশ হাজার এরকম দাম থাকবে রুই কাতলা। আর আপনার জাপানি, যে জাপানিটা দেখালাম, আপনার জাপানি মাছেরও দাম থাকবে দশ বারো হাজার টাকা মণ। আপনার এই যে তেলাপিয়া মনোসেক্স, এই আপনার বাজারে দায় মনে করেন এইটুকু আপনার দশ বারোটা কেজি হলে আপনার ছয় থেকে সাত হাজার টাকা মণ পাবেন।
আচ্ছা, আর একটা বিষয় বলবেন, এক বিঘার একটা পুকুর আছে, এই পুকুরে মাছ ছাড়ার আগে এই পুকুরটাকে আসলে তৈরি করে নিব কিভাবে?
জি জি, এই যে আপনার আমরা আছে পুকুরটা তৈরি করার সময় চুন মারি, বুঝছেন? বিষাক্ত যদি কোনো সময় বিষাক্ত যদি থেকে যায় পুকুরে ময়লা আবর্জনা থাকলে ওই চুন মারলে, যদি এক বিঘে পুকুরে আপনার ধরেন এক বস্তা চুন মারলাম, তাহলে ওই পুকুরে জীবাণুটা কেটে যাবে। এবার দিলে আর ওই পুকুরে আর জীবাণুটা থাকলো না।
আচ্ছা, আপনার কাছে একটা ব্যক্তিগত প্রশ্ন করি, আপনার বয়স কত?
জি, আমার বয়স আছে সাতাশ বছর।
সাতাইশ।
জি না, মাছের ব্যবসা আমি তেরো থেকে চোদ্দ বছর করতেছি।
কিন্তু আপনার চেহারা দেখে তো মনে হয় না। মাছের ব্যবসা কতদিন থেকে করতেছেন? অনেকেই এই প্রশ্ন করবে, একদম তরুণ মানুষের ইন্টারভিউ নিচ্ছেন, আসলে সে আসলে এখান থেকে প্রফিট কীরকম করে?
জি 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 জি, সে ভালো, আল্লাহর মতে ভালো।
আপনি এই যে মাছের পোনা ছাড়েন, ছাড়ার পরে এটা কতটুকু সাইজ করে বিক্রি করেন?
জি, এটা আমরা বিভিন্ন আমরা যে মাছের সাইজ ধানের থেকে বড় করে মনে করেন এক থেকে দেড় ইঞ্চি, কোনো সময় তিন ইঞ্চি, কোনো সময় চার ইঞ্চি সাইজের আইনে আমরা এখানে বেশি করি। আমাদের এখানে তো আর বড় করি না, আমরা আছে এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, মনে করেন সেল দিই।
কোন কোন ধরনের মাছ পাওয়া যায় আপনার এখানে?
আমার এখানে পাবেন রুই পাবেন, কাতল পাবেন, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া পাবেন, তারপরে কার্পু পাবেন, জাপানি, তারপরে গিলাস কাপ, তারপরে আপনার কালীবস, তারপরে রুই, মির্গে, বাটা, সিলভার, পুঁটি, সব রকম মাছ পাবেন আল্লাহর রহমতে।
মানে সব কোয়ালিটির মাছ পাওয়া যায় এখানে। আচ্ছা, যেহেতু মাছ বিক্রি করতেছেন, এখান থেকে পোনা মাছটা সেল করতেছেন বিভিন্ন জায়গায়, সেক্ষেত্রে আসলে পাঠান কিভাবে?
জি এটা আমরা অক্সিজেনের মাধ্যমে পাঠাই। যদি কেউ কোনো ভাই দুই পাঁচ কেজি নেয় তাহলে অক্সিজেনের মাধ্যমে পাঠাই, আর যদি দুই দশ মণ নেই তাহলে আমরা বড় ট্রাক ভাড়া করে নিয়ে যাই, তার পুকুরে পৌঁছে দিই সুস্থ সবল মাছ।
আচ্ছা, ভিডিওটা বড় করব না, যেহেতু অনেকেই আপনার ভিডিওটা দেখতেছে, অনেকেই আপনার সাথে যোগাযোগ করতে চাবে, সেক্ষেত্রে ঠিকানার প্রয়োজন হয়।
জি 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 ভাই জি
আপনি আরেকবার আপনার নাম সহ, ঠিকানা সহ, আপনার হ্যাচারির নাম সহ বলবেন একটু দর্শকদের উদ্দেশ্যে।
জি। আমার নাম আছে মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, আমার হ্যাচারির নাম আছে জাহাঙ্গীর মৎস্য খামার। আমার ঠিকানা আছে যশোর চাঁচড়া পাড়াউজ বাবলাতলা যশোর।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য।
জি
দর্শক, এতক্ষণ আমরা মাছ সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম। একজন তরুণ মানুষ, সে মাছের পোনা উৎপাদন করে তারপরে বাংলাদেশের বিভিন্ন স্থানে দিচ্ছে। সে যদি পারে, আপনি পারবেন না কেন? যারা শিক্ষিত তরুণ উদ্যোক্তা রয়েছেন, বসে আছেন, বাড়িতে অনেক জমি জমা আছে, পুকুর আছে, মাছ চাষ করছেন না, এরকম তরুণ উদ্যোক্তাদের সাথে যোগাযোগ করলে, পরামর্শ নিয়ে যদি মাছ চাষাবাদ করেন, সেক্ষেত্রে আপনি একটা ভালো প্রফিট করতে পারবেন, আপনার বেকারত্ব ঘুচবে। তো এখান থেকে যদি কেউ মাছের পোনা ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে মাছের পোনা ক্রয় করতে পারবেন।
জি
পাশাপাশি আপনারা যে মাছ চাষ করতেছেন, আপনার অনেকের জানা নাই, সেক্ষেত্রে আপনার স্থানীয় যুব উন্নয়ন অধিদপ্তর এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রয়েছে, সেখান থেকে পরামর্শ নিতে পারবেন। পাশাপাশি যারা দীর্ঘদিন মাছের সাথে জড়িত আছে তাদের সাথে যদি যোগাযোগ করেন, আলাপ আলোচনা করেন, সেক্ষেত্রে মাছ চাষ করা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। তো এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে চাইলে এখনই পেজটি ফলো করুন, আর যারা চ্যানেল দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নিয়মিত খামারিদের যে সকল জিনিস প্রয়োজন হয়, খামারিরা যে সকল জিনিস দেখে উদ্বুদ্ধ হয়, সে সকল জিনিস দেখানোর চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই গরমের সময় দেওয়ার জন্য।
জি, আসসালামু আলাইকুম। জি।